হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত 31st night হিসাবে আর কি 2024 শেষ 25 উপলক্ষে আর কি আমাদের একটা আর কি সেট আপ করবো, সাউন্ড টেস্ট করব মূলত। আর আমাদের যে দক্ষ অপারেটর খোকন ভাই, উনি আর কি এই কাজগুলো করে। আমি শুধু জাস্ট আর কি ওনাকে জিনিসপাতিগুলো একটু করে আগাই দিই, হাতে পাতে এনে দিই। তো আজকে যেই আর কি বক্সগুলো টেস্ট করব সেটা হচ্ছে, আমি মূলত আরসিএফ দিয়েই বেশি ভাড়া মারি, আরসিএফ ক্যাটটিন মডেলের বডি দিয়ে। এগুলো সব আমার হাতে ফিটিং করা। এই এক পেয়ার আর এই এক পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে যে সাদা দুইটা তার রয়েছে এটা এই পেয়ারের, আর এখানে যে কালো দুইটা তার রয়েছে এটা এক পেয়ারের। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে সকল রকমের কিন্তু কানেকশন করা আছে। আমরা এই হেড থেকে এক পেয়ারে লাইন দিয়েছি আর এই হেড থেকে এক পেয়ারে লাইন দিয়েছি। আমরা মূলত একটা মিক্সার দিয়ে টেস্ট করব, আর সাউন্ড টেস্টটা আসলে দ্রুতই করে ফেলবো, কারণ আজকে খুবই একটু ভাড়ার প্রেশারে রয়েছি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন মিক্সারের যে চারটা আউটপুট জ্যাক রয়েছে, আমরা এখান থেকে দুইটা নিয়ে এক হেডে দিয়েছি, আর এখান থেকে দুইটা নিয়ে আমরা আর এক হেডে দিয়েছি এই জিনিসগুলা। আর এখানে যে এসি কটটা রয়েছে আমরা এখানে একটা দিয়েছি, আর এটা মিক্সারের ট্রান্সফর্মার, এখান থেকে একটা মিক্সারের লাইন দিয়েছি, আর এখান থেকে একটা লাইন নিয়ে এসে আমরা এখানে নিয়ে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই কট দিয়ে আমরা এই মেশিনের লাইন দিয়েছি। তবে এখন আমরা দ্রুতই একটা সাউন্ড ভিডিও দেব। আপনারা চাইলে যারা আসলে নতুন বক্স ভাড়া নেন অথবা নতুন ব্যবসা করতেছেন, তারা এটা দেখেও কিন্তু সাউন্ড কিন্তু ঠিক করতে পারবেন, অথবা এটা কি করতেন। আমরা প্রথমত মিক্সারটাকে অন করে নিব। মিক্সারটাকে অন করে নিলাম। প্রথমত এই মেশিনটাকে অন করে নিলাম, এই মেশিনটা অন করে নিলাম। দুইটা মেশিনে আমরা দেখতে পাচ্ছেন আমাদের সিস্টেমটা কিন্তু অন্য, 5 টাইম ডিলে সেকেন্ড রয়েছে। মেশিন এটা স্টার্ট হয়ে গেছে। আমরা এটা সাউন্ড দেব, এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। মাস্টারটা মূলত এই পজিশনে রইল। আর এর যে গেন ভলিউম, গেন আপনারা বেশি দিবেন না, এখানে 15 ডিবি পরিমাণ রাখবেন। আর হাইয়ের যে টিউটারের সাউন্ডটা, এটা আপনার যতটুকু দরকার ততটুকু, মিড যতটুকু দরকার ততটুকু দিয়ে রাখবেন। বেজ আমরা হাফ দিলেও হবে, হাফের উপরে দিলেও হবে, আপনি সেট বুঝে আর কি। তো এখন আসলে আমরা সাউন্ড টেস্ট করব। আমাদের যে মিউজিকটা রয়েছে আমরা মিউজিকটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে সাউন্ড। আমি একটু যদি সামনে যাই, আমাদের অপারেটরকে যখন আমরা বলবো তখন আর কি সাউন্ড দেবে। আপনারা সাউন্ডটা বোঝার জন্য অবশ্যই হেডফোন ইউজ করবেন। আর এর যে এমপ্লিফায়ারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবলিভাবে চলছে। এটার মধ্যে জাহাজের ফ্যান রয়েছে হাই স্পিড। আর এটার ভিতরে আমার হাতে বানানো, ক্যামেরাতে মনে হচ্ছে যেন ফ্যান বাঁধা বাঁধা হয়ে ঘুরছে, কিন্তু আসলে এরকম না। এই এক পেয়ার আর ওই এক পেয়ার। আর মূলত অনেকজনাই কমেন্ট করেন আমাদের বাজার কেমন। এই হচ্ছে মূলত আমাদের বাজার। আর আমি বাজারের পশ্চিম পাশে দোকানদারি করি। আমাদের ছোট বাজার দেখতে পাচ্ছেন আমার সামনে জিল্লু ভাই, ভাই খুব ভালো। আর আমাদের যে অপারেটর রয়েছে খোকন ভাই, তো খোকন ভাই একটু সাউন্ড দেন, আমরা আসলে দেখি কেমন। বেশি দেওয়ার দরকার নাই, অল্প করে দেন। দেখতে পাচ্ছেন এই বক্সটাতে মূলত RCF এর যে 6 ছিদ্র স্পিকার সেটা রয়েছে। আর এটার সাথে 44XT tutor, এটার ভিতরেও same 15 inch speaker, 4 inch voice coil, আর এটার ভিতরে আপনার 33XT tutor দেওয়া রয়েছে। তো আমরা আসলে হালকা সাউন্ডের টেস্ট করে আমরা জাস্ট এতটুকু সাউন্ড দেব। আশা করি সাউন্ডের কোয়ালিটিটা বুঝতে পেরেছেন। আর এই বক্সগুলা যখন আমরা ভাড়ার কাজে ব্যবহার করি, এটা আনুমানিক যদি রাত্রে হয় আমাদের এলাকা হিসাবে প্রায় 1.5 কিলো 2 কিলোমিটার দূরে রাত্রে বেজের সাউন্ড চলে যায়। অনেক ভাই আমাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে, নিয়ে বক্স কিনেছে। পাবনার এক ভাই ছিল, সেদিনকে একটা বক্স কিনেছে আমার এই সেম মডেলের, উনি আর কি খুবই খুশি। আর আমরা প্রত্যেকটা সেটের সাথে মিক্সার দিয়ে দিই একটা করে, এই সেটের সাথে মিক্সার আর ওই সেটের সাথে ওই মিক্সার। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেল, আর বড় করতে চাই না। যদি কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।